গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আর আজকে হচ্ছে রবিবার। আজকে সকালটা স্টার্ট করলাম এই বাগানে ফুল পাড়তে পারতেই। আর সকালে বাসি কাজ সেরে নিয়েছি, পুজোটা আগে করে নেব, তাই স্নান টান করে নিয়েছি। আর এখন এসে গেছি, এ দেখো মাথায় আর শ্যাম্পু করে নিয়েছি। আর এখন এত কাজের তাড়া, মানে আমি পরে যখন ভিডিও এডিট করছি তখন দেখছি আর সানস্ক্রিনের জায়গায় আমি বডি লোশনই মুখে মেখে নিয়েছি, মানে দেখিও নি কোনটা আমি মাখছি। আর স্নান করার পর যতক্ষণ না সিঁদুর পরছি আর একটা ছোট্ট টিপ, ততক্ষণ মনে হয় কিচ্ছু কিচ্ছু করিনি। আর এই দুটো পরলেই যেন মুখটা ভরে যায়, আর কিছু দরকার পড়ে না, কিছু প্রয়োজন পড়ে না সাজার। আর চলো এবারে পুজোটা সেরে নিই, তারপরে বাজারে যাচ্ছি। আজ কী রান্না হবে তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, বাকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে দুজন বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর প্রথমেই এলাম মাছের বাজারে, আর মাছ নিলেও আজকে কিন্তু মাছ রান্না করিনি। আর এই দাদাকে দেখছেন, এই দাদার কাছে আমরা মাছ নিই। আর আজকে উনি রুই মাছ আর কাতলা মাছ রেখেছে। আর এই পাশে দেখলাম খুব চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এবারে কিন্তু চিংড়িগুলো খুব সুন্দর উঠেছে। আর ওইখানে দেখলাম ইলিশ মাছও বিক্রি হচ্ছে। আর কিন্তু আমার ঘরে বর খায় না কাঁটার ভয়ে ইলিশ মাছ, আর আমি গন্ধের জন্য ইলিশ মাছ খাই না, তাই ইলিশ মাছ নেওয়া হয় না। আর এখানে চলে এলাম, কিছু গ্রসারি জিনিসপত্র নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো টুকিটাকি শেষ হয়ে গেছে। আর বরকে বললাম অনেকটা বেলা হয়েছে, তাই আজকে জলখাবার করতে পারবো না। তাই ও বললো ঠিক আছে চলো, কচুরি নিয়ে নিয়েছি, তাই কচুরি এনেছি, তাই তিনজন এখন খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে বাকি কাজগুলো শেয়ার করছি। দুপুরে এখন একটা, রান্নাবান্না কমপ্লিট, আর এখন খেতে বসেছি। আর আজকে রান্না করেছি দেখো চিকেন। মাছ আনলো, মাছ রান্না করিনি, বর হঠাৎ করে বললো চলো চিকেন নাও, আজকে চিকেনটা খাই, মাছটা পরে খাবো। তাই আজকে চিকেন রান্না করেছি আলু দিয়ে। আর টমেটোর এখন খাচ্ছি না বেশি বন্ধুরা, মাঝে সাঝে খাচ্ছি, কিন্তু টমেটো দিইনি চিকেনে, আর কোনো লাল লঙ্কাও দিইনি। কিন্তু রান্নাটা দেখো একদম কী সুন্দর চিকেনের কালার এসছে। আর উপরের মাসিমা আজকে বানিয়েছিল শুক্তো, তাই শুক্তো দিয়েছে আর বড়া ভাজা। আর এখন মেয়েকে খাইয়ে দেবো, মানে আজকে ও নিজেই খাবে বলেছে।
এই যে আমার সোনা মা চান করে চলে এসছে, নিজেই চুল আছে, মুখে ক্রিম দাও নি বেটা?
চলো শেয়ার করছি সব।
না, দুজনে ভুলে গেছে।
কেন ভুলে গেছো?
হুম।
ঠিক আছে। আর হাতে কি পড়েছো দেখো তোমার?
এই তো ঘড়ি।
ঘড়ি নয়, রাখি।
না না না, ঘড়ি বলে।
রাখি আসছে, রাখি পরে হাতে বাবাই।
না।
আরে বেটুকে রোজ কেক বানিয়ে দেবো তবেই খাবে। আর ওকে দিয়ে দিয়েছি দুটো চিকেন। আরে ওকে না, শুকনো ভাত খায় নাকি?
আর চিকেন নেবো না।
চিকেন নেবো না, কি করে বড় হবে না খেলে? এইটুকু তো ভাতই নিয়েছো। ঠিক আছে এটা খাও, বড়া ভাজা দিই, তারপরে আমি আর তোমাকে
মাটনটা বের করে দাও এখানে।
তুমি বের করো।
না না, গরম।
মেটের আগে আমার মেয়ে মাটন বলে, ঠিক আছে? এবারে আর লেগ পিসটাকে চিবিয়ে খাবে।
না না না
না না কি তুমি একদম খাও না বেটা ভাত, অমনি করলে হবে?
লেগ পিস খাবো না,
মাংসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেবে লেগটা ধরে, ঠিক আছে?
লেগটা এমনি করে খাবো।
হ্যাঁ ঠিক আছে।
ললিপপ।
তোমরা দেখলেই বন্ধুরা, মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকম খেতে বসিয়েছি, আর আমরা ওইদিকে খেতে বসে গেছি, আমি আর বড়মশাই। আর শুক্তোটা দিয়ে স্টার্ট করলাম, আর শুক্তোটা দারুণ টেস্টি হয়েছিল, অনেক দিন পর শুক্তো খেলাম। আর এই শুক্তোটা মাসিমা বানিয়েছিল আর খুব সুন্দর হয়েছিল। মানে আমি বলেছিলাম মাসিমা শুক্তো বানালে আমায় দিও, তাই আজকে শুক্তোটা দিয়ে গেল। আর চলো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ একটা সাউথের সাসপেন্স মুভি দেখলাম। তারপরে এখন ঘড়ির কাঁটায় 4টে, তাই মেয়েকে নিয়ে চললাম ড্রয়িং ক্লাসে। আর মেয়ে দেখো আগে আগে আমার চলে যাচ্ছে, হাত ধরবে না, ও আগে আগে যাবে, তাই ও চলে যাচ্ছে। গলিটাতে একা যাক, তারপরে হাত ধরে ওকে নিয়ে যাব। আর ও শেখে আঁকা এখানে আমাদের আশিসদার কাছে, মানে আমাদের পাড়াতেই শেখান উনি, আমাদের পাড়ায় যে ক্লাব রয়েছে সেখানেই শেখান উনি। শিশুনিকেতন স্কুলেও শেখায়, সকালবেলায় ক্লাস হয়, শনিবারেও ক্লাস হয়। কিন্তু ওখানে আমি একটা কারণেই পাঠাই না, কারণ এখানে প্রচুর স্টুডেন্ট আর প্লাস সব বড় বড় ছেলে মেয়ে। তাই এখানে দিয়েছি রবিবারটা একটু ফাঁকা থাকে, আর প্লাস ছোটো ছোটো বাচ্চা অনেকেই থাকে, তাই আমার মেয়েরও বেশ ভালো লাগবে, তাই জন্য দেয়া। তারপরে
আর এটা বাড়ির কাছেই, প্রায় দুই দিকে আমাদের রাস্তা, মানে 5 নম্বর আর 7 নম্বর দুই দিক থেকেই আসা যায়। তাই এখানেই দেওয়া, চট করে নিয়ে চলে যায়, ওর বাবাও নিয়ে চলে যায়। মানে আর ওই স্কুলটা একটু দূরে, তাই ওখানটাতে মানে আমার একটু অসুবিধাই হবে, তাই এখানেই দিয়ে দিলাম। আর মেয়েকে বললাম বাবা তুমি এবার ঢুকে যাও, আমিও বাড়ি চলে যাই। আর আজকে আমাকে নিতে আসবে, ও বাবার ঘুমোচ্ছে এখন, কারণ দুপুরবেলায় মুভি দেখেছে, ঘুমটা সেরকম হয়নি। আর ওই দেখো আখিয়াও এখানে আঁকা শেখে। আর আমার মেয়েকে দিয়ে আমি চলে এলাম বাগানে। আর এই দেখো কয়েকদিন বৃষ্টিতে গাছপালাগুলো কত সবুজ হয়ে গেছে, চারিদিকটা সবুজে সবুজে ভরে গেছে।
আর এই দেখো বন্ধুরা, গাছের কত পেয়ারা পরে নষ্ট হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো বলেই চলে এলাম। দেখো কত পেয়ারা পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কি করবে এখন বর্ষার জলে পেয়ারা হচ্ছে ঠিকই, কিন্তু এত পোকা হয়ে যাচ্ছে খেতে ইচ্ছে করে না। আর এই গাছের ডালটা প্রচুর উপরে, তাই পেয়ারাগুলো পাড়াও সেরকম যায় না। আর এখন পেয়ারা আমি মাঝে মাঝে এক দুটো খাই, কিন্তু সেরকম মিষ্টি নেই, জলসা, মানে বর্ষার জলে সব কীরকম একটা হয়ে গেছে, তাই সেরকম খাওয়াও হয় না। আর গাছে এখনও প্রচুর পেয়ারা রয়েছে, আর ওখানটা পেয়ারা পড়ে পড়ে একদম একটা গন্ধে ভরে গেছে, আর যেই পা দিচ্ছি কীরকম একটা হচ্ছে। আর আমি আর এ পাশে তোমাদেরকে কুমোরপাড়া নিয়ে এলাম। দেখো লেবুও কত করে নষ্ট হচ্ছে, আর লেবুর গাছগুলো কীরকম হেলে গেছে, একদিকটা হয়ে গেছে। তাও মাসিমা দেখো ওদেরকে লাঠি দিয়ে বাঁশ দিয়ে দাঁড় করিয়েছে। আর এখানে উচ্ছে গাছ একটা উচ্ছে হয়েছে, আর সামনে উচ্ছে গাছ হয়েছিল, বেশ ভালো ভালো বড় বড় করলা হয়েছিল, বেশ খাওয়াও হয়েছে। কিন্তু গাছটায় হঠাৎ দেখলাম পোকা ধরে গেছে, তাই গাছটা তুলে ফেলে দেওয়া হয়েছে। আর দুপুরে যে খেয়েছিলাম, খেয়ে বাসনগুলো আজকে ধোয়া হয়নি। ওই যে বললাম না মুভি দেখতে বসে গেছিলাম, তাই ধোয়া হয়নি। তাই ভাবলাম মেয়েকে তো আবার আনতে যাব, তাই আর চেঞ্জ করলাম না, বাসন কটা ধুয়ে নিচ্ছি, এরপর মেয়েকে আনতে যাব। আর আজকে যেহেতু রবিবার, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার,
তাই ভেবেছি কোনো মন্দিরে গিয়ে পুজো দেবো। তাইলে আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন এক ব্লগে।